শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিন আনে সে, শিউলি ঝরানো দিন আনে সে, চিরদিনের বাণী। ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। নমস্কার, শুভ সন্ধ্যা। সবাইকে জানাই দুর্গাপুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা আছি রামধনুর রঙে ইউটিউব চ্যানেলে। আজ আমাদের সঙ্গে রয়েছে খুব সুন্দর মিষ্টি মিষ্টি চারজন দুর্গা। সবার আগে তাদের সঙ্গে পরিচয় করে নেই। তোমার নাম কি?
আমার নাম সুস্মি সরকার।
তুমি কোথা থেকে এসছো?
আমি আগরতলা পোস্ট অফিস চৌমুহনী থেকে এসেছি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
কোন স্কুল?
শিশুবিহার high secondary school.
আচ্ছা, আজকে কি করবে?
আমি আজকে নাচ করব।
আচ্ছা, ভালো। তোমার নাম কি গো?
স্লীজা সিনহা।
তুমি কোথা থেকে এলে?
গোকুলনগর।
তোমার কোন স্কুলে পড়ো তুমি? তোমার স্কুলের নামটা বলো।
Bishalgarh English Medium High Secondary School.
কোন ক্লাসে পড়ো?
KG 2।
Good girl. তোমার নাম কি?
নেহা দাস।
তুমি কোন স্কুলে কথা পড়ো?
পূর্ব গোকুলনগর HS school.
আর তোমার বাড়ি?
বাড়ি গোকুলনগর।
আচ্ছা, আজকে কি করবে?
গান করব।
আচ্ছা, ওকে দাও। তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে মহাশ্রী মোদক।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি দিতে পারি।
তুমি কিসে পড়ো?
নার্সারিতে।
কোন স্কুলে পড়ো?
রেইনবো মন্টেসরি।
আচ্ছা, আজকে কি করবে? মাইকে বলো।
নাচ।
আচ্ছা, ঠিক আছে। পুজোর জামা কেনা হয়েছে? কটা কিনলে?
তিনটে।
তিনটে কেনা হয়েছে, বাহ, খুব সুন্দর। আচ্ছা, তোমার পুজোর জামা কেনা হয়ে গেছে?
হ্যাঁ।
কটা কিনেছো?
10।
হ্যাঁ?
10।
ওরে বাবা, স্লিজার কটা হয়েছে? 1। আর নেহার?
আমি এখনো কিনেছি না।
ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বে। আমরা আজকে বোধনে আছি মায়ের কারণে, মায়ের জাগরণে, ষষ্ঠীতে আমরা আছি। আজকে আমরা প্রথমে শুরু করছি আমাদের কিছু গান নিয়ে, তারপরে আমরা নাচ দেখব। এভাবে আমাদের পুরো প্রোগ্রাম এবং আমাদের পুজো অবধি চলে যাচ্ছে। আপনারা পাশে থাকবেন। আজকে আমার সঙ্গে রয়েছে ছায়ানট সঙ্গীত একাডেমির দুজন স্টুডেন্ট। তাদের থেকে আজকে আমরা আগমনী বা দুর্গাপুজোর আমরা গান শুনে নেব। সবাই পাশে থাকবেন।
দেখো, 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 শুকতারা আঁখি মেলে চায়। চায় শুকতারা আঁখি মেলে চায়। প্রভাতের কিনারায় শুকতারা আঁখি মেলে চায়। ডাক দিয়েছে রে শিউলি ফুলে রে, আয়, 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 শুকতারা আঁখি মেলে চায়। দেখো, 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 শুকতারা আঁখি মেলে চায়। ও যে কার লাগি জ্বালে দীপ, কার ললাটে পরায় টিপ, ও যে কার লাগি জ্বালে দীপ, কার ললাটে পরায় টিপ, ও যে কার আগমনে গায়, কার আগমনে গায়। আয় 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 শুকতারা আখি মেলে চায়, দেখো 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 শুকতারা আখি মেলে চায়। জাগো সখী কাহার আশায়, আকাশ উঠিল পুলকি। জাগো জাগো সখী কাহার আশায়, আকাশ উঠিল পুলকি। জাগো জাগো সখী মালতীর বনে বনে, ওই শোনো ক্ষণে ক্ষণে, মালতীর বনে বনে, ওই শোনো ক্ষণে ক্ষণে, কহেছে শিশির ভাই। আয় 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 শুকতারা আখি মেলে চায়, দেখো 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 শুকতারা আখি মেলে চায়, চায় শুকতারা আখি মেলে চায়। প্রভাতের কিনারায় শুকতারা আখি মেলে চায়, ডাক দিয়েছে রে শিউলি ফুলে রে। আয় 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 শুকতারা আখি মেলে চায়, দেখো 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 শুকতারা আখি মেলে চায়।
বাহ, দারুণ হয়েছে। আমরা আজকে শুকতারা দিয়ে শুরু করলাম। এবার আমি সুস্মির কাছে চলে যাব। সুস্মি, তুমি কি করবে? কি নাচ করবে? ঠিক আছে, আমরা তাহলে সুস্মি নাচটা দেখে নিচ্ছি। তাহলে আমরা চলে যাচ্ছি এখন সুস্মির নাচটা দেখতে। চলো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহুবল ধারিণী ত্রিপুরবারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো, জাগো মা, জাগো সুর বিলাসিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
খুব সুন্দর হয়েছে সুস্মি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি বসে পড়ো। এবার আমরা মহাশ্রীর কাছে চলে যাব। মহাশ্রী, নাচ দেখাবে তো? নাচ করবে তো? কি তুমি কি গানে নাচ করছো?
আইরে ছুটি আয় পুজো গন্ধ এসেছে।
বাহ, ঠিক আছে, তাহলে আমরা শুরু দেখে নিচ্ছি। তাহলে চলুন এবার আমরা দেখে নিচ্ছি মহাশ্রীর নাচটা। চলো মহাশ্রী।
ও।
আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাম কুরকুর ঢ্যাম কুড়াকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যাই না পেরিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিতে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিতে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব নিয়ে। আজ হাসি খুশি মিটতে হবে তোমাকে বাদ দিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাম কুরকুর ঢ্যাম কুড়াকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ।
খুব সুন্দর হয়েছে মহাশ্রী, বসো। আচ্ছা। বাহ, কে শিখিয়ে দিয়েছে তোমাকে? ম্যাম শিখিয়েছে? বাহ, খুব সুন্দর হয়েছে। আজকে খুব একটা সুন্দর আমরা সন্ধ্যা কাটিয়ে নিলাম ছোট্ট ছোট আমাদের দুর্গার সঙ্গে। আজকে এই পর্যন্তই আমরা আছি। আগামীকাল আবার ফিরে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের পুজো ভালো কাটুক, এই প্রার্থনা করছি। আশা রাখছি আগামী দিন আবার আপনাদের সঙ্গে, সবার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।